আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশন বাসী, আলহামদুলিল্লাহ আবারও চলে আসলাম হাসিব পারফেক্ট ফ্যাশনের কাটিং সেকশন থেকে। দেখেন আমরা বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেটে প্রোডাক্টগুলো হোলসেল প্রাইসে দিয়ে থাকি। সরাসরি নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুতকৃত সাদা গ্রে থেকে শুরু করে ডাইং, ফিনিশিং, জিগার, কালার সব কিছু কোডিং সহ আমরা নিজেরা করে নিই। সেজন্য আমরা সবচেয়ে কম দামে গুণগত মানসম্মত পরিপূর্ণ কোয়ালিটিওয়ালা কালেকশনগুলো আপনাদের কাছে দিতে পারি। দেখেন কত শত ডিজাইন আমাদের এখানে আছে। তো আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ভালো কিছু, ব্যতিক্রম কিছু, চাহিদা সম্মত কিছু দিতে। এগুলো হচ্ছে সব জমজম সুইস লোনের মধ্যে অনেক সুন্দর সুন্দর হিট হিট টার্গেট লিস্টের এই ডিজাইনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এখানে। তো সপ্তাহে 7 দিন খোলা থাকে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন এগুলো কিন্তু সব ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, একেবারে নতুন নতুন প্রিন্ট, প্রত্যেকটা ডিজাইন থাকবে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। আর বিশেষ করে এটা হচ্ছে আমাদের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা HPF Hasib Zamzam digital collection. হ্যাঁ, আমাদের নিজস্ব প্রোডাকশনের এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। সপ্তাহে 7 দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আসতে পারেন। আর বিশেষ করে সুদক্ষ কারিগর দ্বারা আমরা এই প্রোডাক্টগুলো করে থাকি এবং আমরা বাংলাদেশের সর্বত্র আপনাদের জন্য এই প্রোডাক্টগুলো প্রেরণ করে থাকি। দেখেন বড় বড় বস্তা আকারে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো পার্সেল করে পাঠাই। বাংলাদেশের প্রত্যেকটা পর্যায় জুড়ে কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো যায়। চট্টগ্রামে যে এটা যাবে চট্টগ্রাম টেরি বাজার, হ্যাঁ টেরি বাজার, এগুলো সব যাবে চট্টগ্রাম টেরি বাজারে। দেখেন এখানে 1 2 3 4 5 5টা বস্তা হয়েছে, এগুলো সব টেরি বাজারে যাবে। আর বিশেষ করে ঢাকা, ইসলামপুর, নিউ মার্কেট, চাঁদনি চক, ফুলবাড়িয়া, গুলিস্তান, সুবাস্তু সব জায়গায় আমাদের প্রোডাক্টগুলো আমরা হোলসেল প্রাইসে দিয়ে থাকি। টাঙ্গাইল, করটিয়া সব জায়গায় ভাই, সিলেট, হকার্স মার্কেট, কুষ্টিয়া, পোড়াদহ, ঝিনাইদহ, মাগুরা সব জায়গায়, বাংলাদেশের রংপুর সব জায়গায়, খুলনা, যশোর, বেনাপোল, বাগেরহাট, গোপালগঞ্জ সব দিকে আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা আলহামদুলিল্লাহ পাইকারিতে পাঠাই। তো আপনারা যারা আমাদের সাথে কাজ করেন না এখনো, যারা আমাদের সাথে কাজ করতে ইচ্ছুক আছেন ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন। একেবারে সরাসরি কারখানা থেকে নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করা কালেকশন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন কম দামে, দামে কম পাবেন এবং মানের দিক থেকে শতভাগ কোয়ালিটি সম্পন্ন কালেকশন পাবেন ইনশাআল্লাহ। আমি প্রত্যাশা রাখি আমার সাথে বিজনেস করলে কেউ কখনো হতাশ হবেন না, সবসময় সেরা কোয়ালিটিগুলো আমাদের কাছে পাবেন। যেহেতু আমরা নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুত করি, আপনারা আমাদের এখানে আসতে পারেন। সপ্তাহে 7 দিন খোলা থাকে, অনেক মানুষ আসে। আর আমাদের শোরুমটা হচ্ছে বান্টি বাজারের মধ্যে না, পুরো বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় শোরুম পাইকারির ক্ষেত্রে। আলহামদুলিল্লাহ আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় সর্ববৃহৎ শোরুম কিন্তু আমাদের। দেখেন শত সহস্র কোয়ালিটি সম্পন্ন কালেকশন আমাদের এই শোরুমে আপনারা পেয়ে যাবেন। চতুর সাইডে ভরপুর কালেকশন আছে, আপনারা আসবেন যার যার মতো করে আমাদের এখানে এসে নিজের মতো করে দেখে দেখে নিতে পারবেন আলহামদুলিল্লাহ। হিউজ হিউজ পরিমাণ আইটেম আমাদের শোরুম জুড়ে আছে। তো আসবেন, যার যে কোয়ালিটি লাগবে সর্ব ধরনের ক্যাটাগরি আমাদের কাছে পাবেন। শুধু জমজম না, আমাদের এখানে 200-র মতো প্রোডাক্ট পাবেন, 200-র মতো আইটেম পাবেন। প্রত্যেকটা কোনায় কানায় আলাদা আলাদা ক্যাটাগরি, আলাদা আলাদা প্রিন্ট, আলাদা আলাদা আইটেম রয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনি আসবেন, দেখবেন, আপনার মতো করে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। সমগ্র বাংলাদেশে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো হোলসেল প্রাইসে প্রেরণ করতেছি। দেখেন কত সুন্দর সুন্দর কাজ করার ভিতরে অনেক সুন্দর প্রোডাক্ট আছে ঈদের জন্য। এই ব্যতিক্রম প্রিন্টগুলো কিন্তু ঈদের জন্য এসেছে। হ্যাঁ, এগুলো কিন্তু সব ঈদের জন্য এসেছে। এগুলো সব হচ্ছে ঈদের কালেকশন। দেখেন, এগুলো সব হচ্ছে ঈদের কালেকশন। তো আলহামদুলিল্লাহ আমাদের এখানে আসলে আপনারা খুব ভালো কোয়ালিটি পাবেন, ব্যতিক্রম ব্যতিক্রম কোয়ালিটি পাবেন। এগুলো সব ফাইন কটনের মধ্যে থাকবে। আর অনেক অনেক ব্যতিক্রম ব্যতিক্রম আইটেম কিন্তু আলহামদুলিল্লাহ আমরা আমাদের এই শোরুমের মধ্যে আপনাদের জন্য করে রাখছি। আসবেন, দেখবেন, যার যার মতো করে প্রোডাক্ট নেবেন। হ্যাঁ, সমস্ত বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্টগুলো প্রেরণ করে থাকি। অর্থাৎ আপনি আপনার মতো করে আমাদের এখানে এসে দেখে দেখে নিতে পারেন। আলহামদুলিল্লাহ যোগ উপযোগী কালেকশন আমাদের কাছে পাবেন। দেখেন কি অবস্থা করছে শোরুমে এসে কাস্টমার যারা আমাদের এখানে এসে প্রোডাক্ট নেয়, তো মন মতো তৃপ্তির সাথে প্রোডাক্ট নিতে পারে। দেখেন, হ্যাঁ, তো আপনারাও যদি সম্ভব হয় সরাসরি শোরুমে আসবেন। জি, এখানে কত পিস নিছে?
145 পিস।
145 পিস। কোথায় যাবে এটা?
এটা যাইবে হচ্ছে আপনার বাড্ডা।
বাড্ডা, ঢাকা উত্তর বাড্ডা। হ্যাঁ হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ আপনিও আসতে পারেন। এগুলো সব কিন্তু জমজমের কালেকশন, এগুলো সব premium quality original A grade জমজমের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো আলহামদুলিল্লাহ আমরা সবসময় চেষ্টা করি যোগোপযোগী কোয়ালিটি সম্পন্ন কালেকশন নিয়ে কাজ করার জন্য। সবসময় ভালো কোয়ালিটি, মানসম্মত, গুণগত মানে পরিপূর্ণ কোয়ালিটি নিতে হলে আমাদের সাথে কাজ করবেন ইনশাআল্লাহ। সেরা কোয়ালিটিগুলো আমাদের কাছে পাবেন এবং হচ্ছে ভালো মানসম্মত কালেকশনগুলো পাবেন। তো যারা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটা, যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে ইনশাআল্লাহ আপনি ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নিতে পারেন। আর যদি সম্ভব হয় আপনি সরাসরি আসতে চাচ্ছেন যে আসবেন, তাহলে আসতে পারেন। আমাদের শোরুম হচ্ছে বান্টি বাজার, ঢাকা বিভাগ, নারায়ণগঞ্জ জেলার 2500 থানার বান্টি বাজারে অবস্থিত আমাদের শোরুম হাসিব পারফেক্ট ফ্যাশন। ইনশাআল্লাহ আপনারা এখানে এসে আপনার মতো করে আপনি ইচ্ছা মতো আমাদের এখান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। সর্বনিম্ন 10 পিস প্রোডাক্ট, সর্বোচ্চ যত শত প্রোডাক্ট লাগবে ইনশাআল্লাহ নিতে পারবেন আপনি আমার শোরুমে এসে শোরুম ভিজিট করে। তো সবার প্রতি আমার আহ্বান রইল, যদি সম্ভব হয় অবশ্যই অবশ্যই শোরুম ভিজিট করতে আসবেন, এসে সরাসরি এখান থেকে দেখে আপনার মতো করে আপনি প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।